Kolkata T V ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আপনারা সকলেই জানেন নোবেল শান্তি পুরস্কারের দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি সাতটি যুদ্ধ থামিয়েছেন তিনি। এমন যে দুটি দেশ জীবনে কখনো যুদ্ধ করেনি সেই যুদ্ধও নাকি থামিয়েছেন বলে দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প। আর সেই কারণেই তার প্রতি প্রত্যাশা বেড়ে গিয়েছে। ভারতের রাজনৈতিক দলগুলির অভ্যন্তরীণ বিরোধও নাকি এবার ডোনাল্ড ট্রাম্প থামাবেন, এমনটাই শোনা যাচ্ছে। বিষয়টা একটু সহজ করে বলি। আগামী দু হাজার সাতাশে মহারাষ্ট্রের নাসিক এবং ত্র্যম্বকেশ্বরে হতে চলেছে কুম্ভ মেলা, এবং সেই কুম্ভ মেলার জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, যিনি বিজেপির বিধায়ক, তার সঙ্গে এই যে মহাজুতি সরকার, মহাজুতি সরকারের অন্য দুই শরিক হলো শিবসেনা এবং এনসিপি। এনসিপির অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী, শিবসেনার পক্ষ থেকেও রয়েছেন একনাথ শিন্ডে। এরা তিনজন একসঙ্গে বৈঠক করে এই দু হাজার সাতাশ সালের কুম্ভ মেলা কিভাবে পরিচালিত হবে তার জন্য একটি বিশেষ কমিটি গঠন করে দেন। সেই কমিটির মাথায় রাখা হয়েছে বিজেপি নেতা গিরিশ মহাজনকে। এবার এই গিরিশ মহাজন যে পদে রয়েছেন সেই পদটির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন শিবসেনার এক নেতা। ফলে খুব স্বাভাবিকভাবেই এই নাসিক এবং ত্র্যম্বকেশ্বরে হবে কুম্ভ মেলা, অথচ শিবসেনা সেখান থেকে কোনো লাভের গুড় পাবে না, তাহলে কি করে হয়? সেই কারণেই শুরু হয়েছে শরিকি দ্বন্দ্ব। এবং শেষ পর্যন্ত সেই শিবসেনার পক্ষ থেকে এবার বলা হচ্ছে, এবার তাহলে সেই শরিকি দ্বন্দ্ব, মহাজুতির অভ্যন্তরীণ দ্বন্দ্ব মেটাতে পারবেন একমাত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এই কথা একেবারেই কটাক্ষের সুরে বলা, তবে যে পরিস্থিতি দাঁড়িয়েছে মহাজুতি সরকারের অভ্যন্তরে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে, তাতে শেষ পর্যন্ত কুম্ভ মেলা কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, যদিও তা এখনো পর্যন্ত ঢের দেরি রয়েছে, তবুও মহারাষ্ট্রের আমজনতার মধ্যে এ নিয়ে একটা প্রশ্ন থাকছে। দেখতে থাকুন কলকাতা টিভি রাতদিন সাতদিন।